নমস্কার গাইজ, আপনি যদি imo ব্যবহার করেন তাহলে আজকে ইমোর যে চারটি সেটিংস আপনাদেরকে দেখাবো সেটা আপনাদের খুবই কাজে আসবে। তো বেশি কথা বাড়িয়ে ভিডিও লেন্থি করব না, তারপরেও যে কথা না বললেই নয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি Facebook পেজ থেকে দেখছেন তাহলে ফলো করে নিতে ভুলবেন না। তো চলুন এবার শুরু করা যাক। সেটিংস নাম্বার ওয়ান, এই সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু আপনার প্রাইভেসিটাকে একদম সুরক্ষিত রাখতে পারেন। কীভাবে দেখুন, আপনি যদি কাউকে ভিডিও কল করেন, অডিও কল করেন, তাহলে কিন্তু সেই অডিও কল বা ভিডিও কলটাকে কেউ রেকর্ড করতে পারবে না, সাথে কোনো প্রকার স্ক্রিনশটও নিতে পারবে না। এর জন্য আপনি কি করবেন, আপনি চলে আসবেন ইমোতে, তারপর চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এর উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে সবচেয়ে উপরে একটি অপশান পেয়ে যাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এর উপরে ক্লিক করবেন। তারপর এখানে একটি অপশান রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন block screenshot for calls, just এর উপর একবার ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ইনেবল করে দেবেন। এটা ইনেবল করে দিলে কিন্তু আপনার কলটাকে কেউ রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। সেটিংস নাম্বার টু, এই সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু ইমোতে কলার টিউন সেট করতে পারবেন। কলার টিউন কি, আপনাকে কেউ যদি কল করে সেই কল করার সময় রিং না হয়ে কিন্তু যে কোনো একটা গান বাজবে, যেটা আপনি সেট করে রাখবেন। তো এটা আপনি কিভাবে করবেন, জাস্ট আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর আপনি এখানে পেয়ে যাবেন ফাংশনস অপশান, এর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আসলে সবচেয়ে নিচে রয়েছে এখানে কলার টিউন অপশান, জাস্ট এর উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য গান রয়েছে, আপনি যে কোনো একটাকে এখান থেকে সিলেক্ট করতে পারেন আপনার পছন্দ মতো। আপনি জাস্ট উপরে ট্যাপ করবেন, তাহলে কিন্তু গানটা শুনতে পাবেন এবং আপনি আপনার ইচ্ছে মতো এই গানটাকে সেট করতে পারবেন। সেটিংস নাম্বার থ্রি, এই সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ইমোতে আননোন নাম্বার থেকে আসা কলকে খুব সহজেই বন্ধ করতে পারবেন। এর জন্য আপনি কি করবেন, চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান, এর উপরে ক্লিক করবেন। তারপর একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলে এখানে প্রাইভেসি অপশানের মধ্যে রয়েছে কল, এই কল অপশানের উপরে ক্লিক করবেন। তারপর আপনি দেখবেন এখানে এভরি ওয়ানের উপরে সিলেক্ট করা রয়েছে। এই এভরি ওয়ানের উপরে যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু যে কোনো নাম্বার থেকে আপনাকে যে কেউ কল করতে পারবে। আর আপনি যদি এখানে এই মাই কন্ট্যাক্টসের উপরে ক্লিক করে রাখেন তাহলে কি হবে, শুধুমাত্র আপনি আপনার মোবাইলে যে নাম্বারগুলোকে সেভ করে রেখেছেন সেই নাম্বার থেকে কল দিতে পারবে। আর আপনি যদি চাইছেন যে না কেউই আমাকে এই মুহূর্তে কল না করুক, তাহলে আপনি এখান থেকে নো বাটনের উপরে সিলেক্ট করতে পারেন। সেটিংস নাম্বার ফোর, এই সেটিংসটা কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ এই সেটিংসের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার imo অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করে ব্যবহার করছে কিনা। এর জন্য আপনি কি করবেন, চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখানে পেয়ে যাবেন সেটিংস অপশান, সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ ডিভাইসেসের উপরে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসেসের উপরে ক্লিক করার পরেই আপনি এখানে দেখতে পাবেন আপনার এই imo অ্যাকাউন্টটা কটা মোবাইলের মধ্যে লগ ইন করা রয়েছে। তো প্রথমেই আপনি যে মোবাইলটা ব্যবহার করছেন তার নাম থাকবে, এছাড়াও যদি অন্য কোনো নাম থাকে নিচে তাহলে আপনি জানবেন যে আপনার imo অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছে। আর যদি অন্য কোনো মোবাইল এখানে শো করে তাহলে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে আপনি নিজেই রিমুভ করতে পারবেন। তো এই ছিল ইমোর গুরুত্বপূর্ণ চারটি সেটিংস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।